নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় সুকুমার রায়ের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এর পরবর্তী পয়েন্ট জন্ম বংশ পরিচয়। তারপর হচ্ছে শিক্ষা জীবন বা ছাত্র জীবন, যে কোনো একটা লিখলেই হবে। এরপর কর্মজীবন। তারপর হচ্ছে সাহিত্যকৃতি। এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।